কুড়াতে কুড়াতে ভাঙড়িও পাওয়া যায় না রে, সব কুড়ে লেগেছে আল্লাহ। আল্লাহ, গরিব হলে মানুষের এরকম হয় আল্লাহ। ভাঙড়ি বেলা দুপুরও হয়ে গেল, খিদাও লাগছে, পঞ্চাশ টাকায় বিক্রি হবে না। খিদা লাগছে, কি করি কি করি কি করি, আর একটু সামনে যাই তো দেখি কি হয়, পাওয়া যায় নাকি। সামনে যাই তো পাওয়া যায় নাকি। এই জীবন শেষ, খিদা লাগিছে, কি করি কি করি কি করি, ভাঙড়ির দোকানে বিক্রি করবো নাকি? না আর একটু সামনে যাই। আল্লাহ, রুটি করে আছে, খিদাও লাগিছে, রুটিটা পুরো আছে, খিদাও লাগিছে। এই দেখছি
ভাই পরিত্যক্ত খাবার এলে খাচ্ছে কেন? এটা তো ডাস্টবিনে এলো, পেটে অসুখ হবে তো।
হ্যাঁ, আমার খুব খিদা লাগছে ভাই। সকালে বাড়ি থেকে বাড়াচ্ছি ভাই, গরিব মানুষ, বাড়ি ঘর নাই, স্টেশন স্টেশন থাকি। আর দ্বিতীয় কথা যে আমার খুব খিদা লাগছে ভাই, এই খিদা লাগিয়েছি আমি পরিত্যক্ত হোক আর কোথায় কিনে কিনে তো খাওয়া পারবো না ভাই।
এই খিদে লাগলে তো আপনি
সকাল থেকে ভাঙি কুড়াচ্ছি ভাই, দেখেন।
আপনি কাজ করতে পারেন না এই কোনো দোকানে হোটেলে
হ্যাঁ ভাই, হোটেলে কাজ করবো না ভাই, কাজ করে লে খাটেলে পয়সা দেয় না তো ভাই।
দিবে, আপনি কাজ লিবে না কেন? আপনি চেষ্টা করেন আপনি তাহলে এগুলো খাবার খান না, এগুলো খাবার খান না, না
ভাই আমার খুব চেষ্টা লাগছে ভাই, আমি সকাল থেকে ভাই আমি ইয়া করতেছি, এই ভাঙি কুড়াচ্ছি ভাই, পঞ্চাশ টাকা নয় বিশ টাকা আমার ভাই বিক্রি হবে না ভাই, আমার খুব খিদা লাগছে ভাই।
আপনি খান না, এই খাবার খান না, পেটে অসুখ হবে, বুঝা গেছে?
হোক ভাই, আমি খাই ভাই, খিদা লাগছে ভাই।
না খান না।
না, আপনি খান না, এগুলো খাবার খান না।
না পানি সেটার যন্ত্রণা আপনি বুঝা পারবেন না ভাই।
আপনি বুঝছেন না কেন, পেটে অসুখ হবে, এটা খাতে যাবে
পানি খাই ভাই, পানিটা মনে হয় ট্রেনের থেকে কেউ ফেলে দিচ্ছে ভাই বোতলটা। আমি একটু খাই ভাই, পানি খাই ভাই।
মানে মানুষের খাবার এটা খাতে হয় না, এটা এটা খাতে হয় না, পেটে অসুখ হবে এটা।
তাহলে তাহলে আমরা একটা কাজ দেন ভাই, চলেন আমাকে ভালো কাজ দিবেন?
হ্যাঁ কাজ দিব। হ্যাঁ হ্যাঁ ভালো কাজ দিব,
আচ্ছা চলেন। আমার কিন্তু কাজ করলে মানুষ টাকা দেয় না ভাই।
আমি সেটা দেখবো।
আমি টুকাই, আমি গরিব, আমি অসহায় বলে আমাকে মানুষ টাকা দেয় ভাই, কাজ দেয় না ভাই আমার। আর খাটে নিয়ে প্রচুর খাটে নেয় ভাই, আমাকে টাকা দেয় না ভাই। আপনি আমার কাজ দিবেন?
হ্যাঁ কাজ দিব।
চল চলেন ভাই, চলেন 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 চলেন
খবর
চলেন ভাই। ভাই বস্তা নিব,
থাক, বসতে থাক,
ফেলতে যান তো ভাই।
নিয়ে যাক।
আসেন ভাই, আমি গেলাম। আসেন, চল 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 ভাই।